আসসালামু আলাইকুম। আমি এখন তৈরি করব আস্ত মুরগির রোস্ট। সেই জন্য আমি দুইটা মুরগি নিচ্ছি। মুরগি দুইটা বেসিক্যালি মরা এবং মানে দুই দিকেই মরা, ক্লিনিক্যালি ডেড। আর দেখেন না স্বাস্থ্য দেখেন না, দেশি মুরগি কি রোস্টের মুরগি ফুরগি বিক্রি করে যে ওই স্বপ্ন মপ্ন এই টাইপের দোকানগুলো, ওর থেকে নিচ্ছি। একদম পুরা ভাতে মরা, একদম মঙ্গাপুরি এরিয়া থেকে আসছে, কিচ্ছু নাই এটার ভিতরে হাড্ডি ছাড়া। যাই হোক, তবুও দেশি মুরগি, অসুবিধা নাই। আর এই যে মশলাগুলো নিছি বলে শেষে লিখে দিব। এটা হচ্ছে পেঁয়াজ, এটা অল্প একটু গরম মশলার গুঁড়া, এটা আদা রসুন, কোনটা কি মাপ আমি লিখে শেষে পাবেন Recipe টা। এটা হচ্ছে জিরা, শুকনা মরিচ, কাজু বাদাম বাটা, অল্প একটু কাঁচামরিচ বাটা। আমার কাঁচামরিচটা বিষের মতো ঝাল, সেটা অল্প নিছি। গরম মশলার মধ্যে তেজপাতা, গোলমরিচ, 3টা এলাচি, একটু দারচিনি গুঁড়া গুঁড়া টাইপেরগুলোই নিছি আমি, আমার ব্যবহার করতে হবে এনিওয়ে, এগুলো তো ফেলে দিতে পারবো না। আর 1 কাপ দই। এখন আমি অ্যাকচুয়ালি এগুলো মিশায় দিতে হবে, তো যেহেতু দইটা ফ্রোজেন হয়ে আছে, সবগুলো আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এর মধ্যে একটু তেল দেওয়ার কথা, আগেই আমি তেল দিয়ে রাখছিলাম ব্লেন্ডারে, কারণ ব্লেন্ডারটা আমি একবার ইউজুয়ালি তেল দিয়ে ব্লেন্ড করি যাতে নিচের এটা ফ্রি থাকে। আপনারা এটা করতে পারেন, মানে মাঝে মাঝে দেখবেন নিচের এই যে এটা আছে, মানে ব্লেন্ডারের ব্লেডগুলো জাম না হয়ে যায়। ব্লেন্ড করার সময় এর মধ্যে আমি একটু লবণও দিয়ে দিব, 1 চা চামচ দিলাম পরিমাণ মতো, মানে পরে আমি দেখে নিব, লাগলে দিব, না লাগলে নাই। মশলা ব্লেন্ড হয়ে গেছে। এখন আমি, ও আরেকটা কথা, এই মুরগিগুলোকে আমি এদিক দিয়ে কেটে নিচ্ছি একটু, মানে ফেড়ে নিচ্ছি, যদিও ফাড়ার মতো কিছুই নেই, এদের কিছুই নাই তো ফাড়বো কোথায়, তবুও দেখানোর জন্য একটু ফাড়লাম আর কি, সবাই ফাড়ে আমি একটু ফাড়লাম। এর মধ্যে এখন গরম মশলাগুলো দিয়ে দিব, দিয়ে তার মধ্যে এই মিশ্রণটা ঢেলে এটাকে মিশায় দিব। ভালো মতো হচ্ছে যে সব দিকে ঢুকে ঢুকে এটাকে ম্যারিনেট করে আমি প্রায় ঘন্টা 2-3 রেখে দিব। ফ্রিজেই রাখবো না বাইরেই রাখবো, অসুবিধা নাই, 2 ঘন্টার মধ্যে কিছুই হবে না। ভালো মতো যদি ডুবে থাকে, প্রয়োজন বোধে উল্টায় দিব একবার আর কি। এখন এটা এই অবস্থায় থাক। প্রায় 2-3 ঘন্টা পরে ম্যারিনেট করা মুরগিগুলাকে আমি সমস্ত মশলার মধ্যে থেকে বের করে চিপে চুপে যেভাবে পারি বের করে আলাদা একটা জায়গায় রাখবো। অনেকেই ছোট হাতটা ফেলে দেয়, আমি রাখছি, থাক, আমি খাবো, অসুবিধা নাই। দেখতে আমার ইয়ে লাগলে খারাপ লাগে না। এর মধ্যে মশলা রাখলে অসুবিধা হবে, আমি এখন একটা ভাজবো, ভাজার সময় এই মশলাগুলো আগে পুড়ে যাবে, সেজন্য যতদূর পারি সমস্ত মশলা গাছ থেকে ছড়ায় নিব।
যা পারি নিলাম। আমার ঠ্যাং দুইটাকে বেঁধে নিতে হবে, বেচারাদের মরার পরেও শান্তি নাই, চিন্তা করছেন? ওদেরকে খাবো, তারপর আবার ঠ্যাং দুইটা বাঁধতে হবে। যাই হোক, যেভাবে কসরত করে একটু বাঁধি গেল। এখন এই দুটাকে আমি তেলে ভাজবো, মশলাটা থাক, পরে কাজে লাগবে। এখন একটা প্যানে তেল গরম করে আমি এই মুরগি দুইটাকে ভাজবো। দুই চারটা লেগে আছে মশলা, থাক। যাই হোক, আমার মনে হয় মোটামুটি ভালো ভাজা হয়ে গেছে। এখন আমি এই দুইটাকে উঠায় রাখবো। এখন ওই একই তেলে ওই যে বা মশলাটুকু যেটা ছিল ঝোলটা, সেটা দিয়ে এটাকে এখন ভুনতে হবে একটু, যে মশলাটার মধ্যে আমি মুরগি দুটাকে ভিজাইছিলাম। একটু ঢেকে দিই, ভুনা হোক। 1 মিনিট ভাজার পরে যখন এগুলো কমে যাবে তখন মানে মোটামুটি ভাজাটা, কারণ তেল প্রচুর তো বোঝা যাবে না যে তেল ছাড়ছে কিনা, তো তেল অলরেডি তেলের উপরে উঠে গেছে। তখন এই মুরগিগুলাকে এর উপরে দিয়ে দিব, যেটুকু ঝোল আছে দিই। তারপর আরেকটা জিনিস দিতে হবে হচ্ছে একটু বেরেস্তা এর উপরে ছিটায় দিব। ছিটাই দিব মানে এটা আলটিমেটলি এর সাথে মিলে যাবে। কত দূর, ধরেন 3-4 টেবিল চামচ যতদূর ছিল বেরেস্তা গুঁড়া করা, 3-4টা কাঁচামরিচ আর একটু চিনি স্বাদ মতো, প্রায় 2 চা চামচের মতো চিনি দিয়ে এটা নেড়ে নেড়ে মিশান। আর একটু একটু পানিও দিতে হবে আমার, তো অল্প একটু পানি দিয়ে দিব যাতে মুরগিটা আধা পর্যন্ত ডুবে। এটাকে এখন আমার ঢেকে জাল দিয়ে ঝোলটাকে শুকায় নিতে হবে। 8-10 মিনিট পরে মুরগিগুলাকে উল্টায় দিব। দেখেন মোটামুটিভাবে ঝোলটাও টেনে যাবে। এখন ফেনার জন্য মানে দেখা যাচ্ছে না ঝোলগুলাকে, ঝোল সরি অনেক বেশি দেখা যাচ্ছে, একটু পরেই হয়ে যাবে। এটা একটু আধা ফাঁক করে রেখে দিই, ঝোলটা টানুক। 7-8 মিনিট পরে দেখেন ঝোলও প্রায় টেনে গেছে। এখন এর মধ্যে আমি একটু কেওড়া জল দিব।
দিয়ে নাড়াচাড়া করে দুই পিসই প্রায় হয়ে গেছে। মিনিট খানেক পরে নামায় ফেলবো। ওইটা উল্টায় দিই। এবং ডিজিটালভাবে আমাদের কারেন্টও চলে গেছে, যে জন্য আপনাদের হয়তো ছবি দেখা একটু অসুবিধা হচ্ছে। এই মিনিট খানেক ভেজেই এটা চুলা বন্ধ করে দেবো। প্রায় 1 মিনিট হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দেখি কি অবস্থা। দেখেন মশলাগুলো আলাদা হয়ে গেছে, প্রচুর তেল। কারণ হচ্ছে একটা কথা খেয়াল রাখবেন, মুরগি কখনো তেল টানে না, এ উল্টা আরো তেল ছাড়ায়। একটা মুরগি যদি আপনি স্কিন ছাড়া ভেজে দেখেন, মানে কোনো ব্রেডিং টেডিং স্কিন সহ যদি ভাজেন, যে কোনো অবস্থা দেখবেন তেলের পরিমাণ বেড়ে গেছে, সামহাও ওর ভিতরে তেল থাকে। এখন এটাকে একটা প্লেটের মধ্যে উঠায় নিব। সাথে সাথে বেচারাদের পায়ের কষ্ট লাঘব করার জন্য সুতাগুলাকে কেটে দিব। সুতাগুলোকে কেটে নিলাম, নিয়ে এই যে ঝোল আছে, যেটুকু গ্রেভি আছে, যাই হোক যাই বলেন এটাকে, এগুলা চতুর্দিকে একটু দিয়ে দিব, কারণ এগুলাই খাইতে খুব মজা। এই দেখেন হয়ে গেল আমার আস্ত মুরগির রোস্ট। তেল আমি যতগুলা দিছিলাম প্রায় ততগুলাই রয়ে গেল এর মধ্যে। মুরগিতে খুব কম তেল টানে। এটা আমার Recipe, যাই হোক আর তাই হোক খাইতে মজা। তো দেখে ফেললাম কেমন সহজে তৈরি করে ফেললাম।
দেখেন এই হচ্ছে আমার মুরগির আস্ত মুরগির রোস্ট। এর মধ্যে একটা কাজ করা উচিত ছিল, সেটা হচ্ছে শেষে এক চামচ ঘি দেওয়া, টেবিল চামচ ঘি দেওয়া উচিত ছিল। আমি ভুলে গেছিলাম, কারণ কারেন্ট টারেন্ট চলে গেছিলো, খেয়ালও ছিল না। তবে খারাপ হয়নি, কারণ আমি যখন মশলাটা ব্লেন্ড করছিলাম, ওই মশলার মধ্যে আমি ঘি আর তেলের মিশ্রণ একটা করে রাখি, ওইটা দিয়ে মশলাটা ব্লেন্ড করছিলাম, সেই জন্য ফ্লেভারটা ঠিকই আছে। খাইতে হেভি জোশ। এই কোনা থেকে আমি একটু ভেঙে খাওয়ার চেষ্টা করছিলাম, এই যে দেখেন একটু ভাঙা ভাঙা দেখা যাচ্ছে এখান থেকে, বেশ মজা হয়েছে, সহজে করে ফেললাম। যাই হোক, একটু সাজায়ও নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।